আসসালামু আলাইকুম, শুভ বিকেল। এই যে এখানে আমার ইনডোর প্লান্টগুলা, এগুলাকে এখন এখান থেকে সরিয়ে নেওয়ার সময় হয়ে গিয়েছে। কিছু গাছ সরিয়ে নিয়ে গিয়েছি, আর এগুলা তো কালকে বাসার ভিতরে নিয়ে আসছিলাম। এটা একটা সাকুলাইন, এগুলাও সাকুলাইন। আরও অনেক গাছ বাহিরে রয়ে গিয়েছে, এগুলাকে বাহির থেকে ভিতরে আনতে হবে। আর এখান থেকে গাছগুলা কেন সরিয়ে নেব সেটাই বলছি। এই যে এখানে হচ্ছে আমার রেগুলেটর, যেহেতু এখন অক্টোবরের এন্ড হয়ে গিয়েছে, তো কিছুদিনের মধ্যেই ভালো পরিমাণেই ঠান্ডা পড়বে, রেগুলেটর ছাড়তে হবে, হিটিং করতে হবে। এই রেগুলেটরের পাশে যদি এই সাকুলাইনগুলা থাকে, গাছগুলা হিটিংয়ের গরমে নষ্ট হয়ে যাবে। তো এখান থেকে এই জন্যই গাছগুলাকে সরিয়ে নিতে হবে। আর এখন পর্যন্ত বাহিরে এই যে আমার স্পাইডার প্লান্টটা রয়ে গিয়েছে, এই যে, তারপরে নিচে আরও গাছ আছে, এগুলাকেও নিয়ে আসতে হবে। এগুলো আমি আস্তে ধীরে আনবো। তো যেটা বলতেছিলাম, এখান থেকে আমি এখন গাছগুলাকে সরিয়ে নিব। আর এখানার এখানকার যে কাটানটা, এটাকে পার্মানেন্টলি এখন টানিয়ে দিতে হবে।
সামারে তো একদম কাটান খোলা থাকতো, কাটান আমি আটকাতাম না, যেহেতু উইন্ডোগুলো ওপেন থাকতো। উইন্টারের সময় কাটান টানিয়ে রাখতে হয়, এটা রেগুলার খোলা হয় না, যেহেতু আমার এখানে রেগুলেটর, রেগুলেটরটার জন্য কাটানটা এখানে পার্মানেন্টলি টানানো থাকতে হয়। যেহেতু আমার কাটান অনেক বড়, লেন্থে অনেক বড়, রেগুলেটরটা কাভার করে ফেলে যে বাসা ওইভাবে গরম হয় না যদি রেগুলেটর ঢাকা থাকে। তো এই জন্য যদি হাফ হইতো তাহলে এরকম সরানো যেত, এটা তো হাফ না, এটা ফুল একদম নিচ পর্যন্ত কাটান। তো এটাকে এখন আমি টানিয়ে নিব। গ্লাসগুলাকে ভালো করে আবারও গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে নিব। দেন আমি গাছগুলাকে সরিয়ে নিয়ে ভালো করে উইন্ডো সেলটাকে পরিষ্কার করে নিয়ে গাছগুলো সরিয়ে নিব। দেন আমি কাটানটা টানিয়ে নিব। তো শেষবারের মতো এই বছরের লাস্ট ভিডিও, এই ভিউটা আর এখন আপনারা ভিডিওতে দেখবেন না।
এই এরিয়াটা হচ্ছে আমার ডাইনিং এরিয়া। তো ডাইনিং এরিয়ার সবসময় এই ভিউটা দেখা যেত, এখন আর ভিডিওতে সবসময় দেখবেন কাটান টানানো। যদিও আমার ফুল বাসার ভিডিও আমি কখনো শেয়ার করিনি, আজকে আমি এটা টানিয়ে নিব। আর এই পাশে তো কাটান আমি খুলি, তারপরে আবার ক্লোজ করে রাখি, দিনের বেলা ওপেন করে রাখি। এখন পর্যন্ত রাতে এটা ওপেন থাকে, ফ্রন্ট সাইডের যে এটা কাটানটা এটা ওপেন থাকে। আর কিছুদিন পরে ওই জায়গাটাও মানে দিনের বেলা খোলা থাকবে, সন্ধ্যার পরে কাটানগুলা টানিয়ে দেওয়া হবে। তো সেটা একটু শেয়ার করলাম, যেহেতু গাছগুলা সরিয়ে দিব। ওই সাইডের উইন্ডোর পাশে আমার কোনো রেগুলেটর নাই, এই পাশে হচ্ছে রেগুলেটর, এই যে এইখানটায়।
এই যে টিভির পেছনে, তো এখানে টিভিটার জন্য রিস্ক হয়ে যাবে। আগে তো টিভি ছিল এই পাশে, সোফা ছিল এই পাশে, তো রেগুলেটরের জন্য সোফাটাকে ওই পাশে নেওয়া হয়েছে আর টিভিটাকে ওই পাশ থেকে এই পাশে আনা হয়েছে। এখন পর্যন্ত জানি না টিভিটা ওইখানে থাকবে কি না, হিটিংয়ের কারণে কিন্তু টিভি ওই পাশে থাকলে টিভির জন্য রিস্ক হয়ে যাবে। মেবি এটাকে ওইখান থেকে টিভিটাকে সরিয়ে নিব। তো ঠিক আছে, এখন আর ভিডিওটা লেন্দি করি না, বড় করি না, এগুলাকে গুছিয়ে নেই, দেন আমি পুরো বাসা আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, হ্যাপি ইভিনিং। যদিও এখন ইভিনিং না, ফোর থার্টি বাজে, এই যে যে ফোর থার্টি। আমি এখন হাঁটতে যাব, আসরের নামাজ শেষ করলাম। আল্লাহ হাফিজ।